ছেলেকে ডেকে বাবা জিজ্ঞাসা করছে, তুমি কি আমার পছন্দ মতন মেয়েকে বিয়ে করতে চাও? ছেলে বলছে, নো পাপা, কোনো চান্সই নেই। তোমার পছন্দ মতন মেয়েকে নিজের পছন্দ অনুযায়ী ঘাড়ে চাপিয়ে দেবে, এটা আমি পারবো না। বাবা বলছে, শোনো আগে আমার কথাটা শোনো, মেয়েটা কে সেটা তো শোনো। ছেলে বলছে, কে মেয়ে? মেয়ে হচ্ছে অর্থমন্ত্রীর মেয়ে। ছেলে বলছে, আগে বলবে তো। ওকে, আমি রাজি। তারপর ছেলের বাবা হন্তদন্ত হয়ে অর্থমন্ত্রীর কাছে গেলেন। গিয়ে বলছেন, আপনার মেয়েকে আমার ছেলের বউ করতে চাই। অর্থমন্ত্রী বলছে, কে হে আপনি? আমি আপনাকে চিনি না জানি না, আপনার ছেলেকে চিনি না জানি না, অমনি আপনার ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো। ছেলের বাবা বলছে, আমার পরিচয় থাক, আমার ছেলের পরিচয় দিচ্ছি। আমার ছেলে এই ভারতবর্ষের সব থেকে বড় ব্যাংকের সিও। অর্থমন্ত্রী বলছে, ও মাই গড, তাই নাকি? আরে আপনার ছেলের মতন পাত্রই তো আমি খুঁজছি, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই দেবো, বসুন বসুন বসুন। হ্যাঁ, বাপে তো গ্যারাকল করে অর্থমন্ত্রীর মেয়ের সাথে ছেলের বিয়ে ঠিক করে ফেলেছে, এবার সিও কিভাবে হবে? হ্যাঁ, এবার তো দৌড়াতে দৌড়াতে ব্যাংকের ম্যানেজারকে গিয়ে বলছে, আপনার পোস্টটা আমার ছেলেকে দিতে হবে। ম্যানেজার বলছে, আপনি কি গাঁজা খেয়ে এসেছেন? কোথার থেকে এসেছেন? কে আপনি? বলছে, আমার কথা ছাড়ুন, আমার ছেলের কথা বলছি, আমার ছেলে অর্থমন্ত্রীর জামাই। বলছে, তাই নাকি? আরে আপনার ছেলে অর্থমন্ত্রীর জামাই, আপনার ছেলের চাকরি একদম পাকা। এগুলো হচ্ছে নিনজা টেকনিক, এটা হচ্ছে বড়লোক হওয়ার শর্টকাট। কেউ যদি শর্টকাটে বড়লোক হতে চান, গুল ঝাড়ুন, একেবারে তরতর করে সিঁড়ি বেয়ে উঠে যান। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। হ্যাঁ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।